Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের দক্ষতা অর্জনের উদ্দেশ্যে স্কিল উদয় তংনাই কর্মসূচির সূচনা করেন। আগরতলায় আজ থেকে Destination Tripura Land of Opportunities শীর্ষক দুদিনের বিজনেস কনক্লেভ শুরু হয়েছে। সরকার আজ জানিয়েছে যে উপজাতি এলাকায় স্বাস্থ্যসেবা উন্নত করার উপর বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। 38তম জাতীয় গেমসে এ পর্যন্ত 38টি স্বর্ণপদক নিয়ে সার্ভিস স্পোর্টস কন্ট্রোল বোর্ড ফের তালিকার শীর্ষে উঠে এসেছে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের দক্ষতা অর্জনের উদ্দেশ্যে স্কিল উদয় তংনাই কর্মসূচির সূচনা করেন। এ উপলক্ষে নরসিংগড়স্থিত টিআইটি অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, এই কর্মসূচিতে রাজ্যের স্কুল এবং কলেজের 80,000 ছাত্রছাত্রীর ক্ষমতায়ন, কর্মসংস্থান বৃদ্ধি এবং উদ্যোগী হিসেবে তাদের গড়ে তুলতে প্রয়াস নেওয়া হবে। এই কর্মসূচির মাধ্যমে সমগ্র শিক্ষা প্রকল্পের অধীনে 983টি বিদ্যালয়ের 75,000 ছাত্রীকে পেশা নির্বাচন এবং বিভিন্ন বাধা অতিক্রম করার জন্য কেরিয়ার গাইডেন্স কর্মসূচি, মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে 7,000 শিক্ষার্থীকে GST, income tax filing, cyber security, web designing, animation প্রশিক্ষণ, রাজ্যের বিভিন্ন কলেজে 1600 শিক্ষার্থীকে কমিউনিকেশনের ক্ষেত্রে দক্ষ করে তোলা হবে।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে ড্রোন দিদি আমাদের বানাতে হবে। তো ড্রোন দিদি এখন তো আমাদের এখানে লাখপতি দিদি প্রধানমন্ত্রীজির কারণে প্রায় 91,000 ত্রিপুরাতে লাখপতি দিদি হয়েছে। তো আগামী দিন আপনাদের এই ইনস্টিটিউশনে হোক না এই ড্রোন দিদি, তো আপনারা সেই কাজটা, আপনারা সেই ভারটা নিন আপনারা, এবং এখান থেকেই শুরু হোক। আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজিকে দেখাতে পারবো যে টিআইটির মধ্যে ড্রোন দিদি আমরা এতজনকে বানিয়েছি এবং তারা ফার্মিং থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় স্প্রে থেকে আরম্ভ করে সব কাজ ওনারা করতে পারবে।
অনুষ্ঠানে শিল্প ও বাণিজ্য মন্ত্রী শান্তনু চাকমা বলেন, রাজ্যের যুব সমাজকে আত্মনির্ভর করার লক্ষ্যে সরকার এই কর্মসূচি চালু করেছে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনে কর্মসূচিটি বিশেষ ভূমিকা গ্রহণ করবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের অধিকর্তা মোহাম্মদ সাজ্জাদ পি। আগরতলায় আজ থেকে Destination Tripura Land of Opportunities শীর্ষক দুদিনের বিজনেস কনক্লেভ শুরু হয়েছে। এই কনক্লেভের মাধ্যমে রাজ্যে 3000 কোটি টাকার বিনিয়োগ হবে বলে আশা প্রকাশ করেছেন শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। আগরতলার একটি বেসরকারি হোটেলে দুদিনের এই কনক্লেভের উদ্বোধনী পর্বে মুখ্য সচিব জে কে সিনহা এবং শিল্প বাণিজ্য দপ্তরের অধিকর্তা বিশ্বশ্রী বি উপস্থিত ছিলেন। মুখ্য সচিব শ্রী সিনহা বিনিয়োগকারীদের অভিজ্ঞতা সঞ্চয়ে ত্রিপুরা ঘুরে দেখার পরামর্শ দেন। শিল্প বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এক সাক্ষাৎকারে জানান, আগামীকাল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে বিভিন্ন বিনিয়োগকারী সংস্থা এবং ত্রিপুরা সরকারের মধ্যে বেশ কয়েকটি মৌ স্বাক্ষরিত হবে। কনক্লেভে তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ, দিল্লি, পশ্চিমবঙ্গ এবং আসাম সহ দেশের বিভিন্ন রাজ্য থেকে 150 জন বিনিয়োগকারী অংশ নিয়েছেন। রয়েছেন ত্রিপুরার বিনিয়োগকারীরাও। দুদিনের এই কনক্লেভ ত্রিপুরার বিনিয়োগের নতুন দরজা খুলে দেবে বলে শ্রী গিত্তে আশা প্রকাশ করেন।
State government has organized Destination Tripura Business Conclave 2025, mainly to present the policies and schemes of the state government before the investors. In last few years, we are getting very meaningful and substantial investment in various sectors. We think that the priority sectors of the state government like health, education, IT, tourism, and other processing industries like rubber, bamboo, agar, they have a high potential.
বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় বিদ্যুতের বিলের সাশ্রয়ের সঙ্গে বাড়তি রোজগারের সুযোগ পাবেন ভোক্তারা। আজ আগরতলায় জিবি বিদ্যুৎ সাব ডিভিশন প্রাঙ্গণে আয়োজিত পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা শিবিরে তিনি কথা বলেন। তিনি বলেন, আগামী দিনে কয়লা ও গ্যাস নিঃশেষ হয়ে গেলে বিদ্যুৎ উৎপাদন কমে যাবে। সে কথা মাথায় রেখে প্রধানমন্ত্রী সূর্যশক্তিকে ব্যবহার করে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেবার সিদ্ধান্ত নিয়েছেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী সুপরিকল্পিতভাবে প্রতিটি পরিবারকে সরকারি ভর্তুকি সহ বিদ্যুৎ উৎপাদক হিসেবে গড়ে তুলে বিদ্যুৎ নিগমের কাছে অতিরিক্ত বিদ্যুৎ বিক্রির মাধ্যমে উপার্জনের এক অপূর্ব সুযোগ এনে দিয়েছেন। বিদ্যুৎ মন্ত্রী জানান, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার লক্ষ্য আগামী 2030 সালের মধ্যে 500 গিগাওয়াট বিদ্যুতের উৎপাদন করা। এখনও পর্যন্ত দেশে 200 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন নিশ্চিত হয়ে গেছে। তিনি বলেন, এই প্রকল্পের লক্ষ্য হল বাড়ির ছাদ কেন্দ্রিক সৌরবিদ্যুতের ক্ষমতা বাড়ানো এবং পরিবারগুলিকে তাদের নিজস্ব বিদ্যুৎ উৎপাদনে সক্ষম করা। আজকের শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ লিমিটেডের ব্যবস্থাপক অধিকর্তা বিশ্বজিৎ বসু। শিবিরে প্রায় 250 জন পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় নাম নথিভুক্ত করেন। বনমন্ত্রী অনিমেষ দেববর্মা লেম্বুছড়া কৃষি মহাবিদ্যালয়ে আজ কৃষি ও সংশ্লিষ্ট ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন প্রশমন ও অভিযোজন কৌশল নিয়ে দুদিনব্যাপী কর্মশালার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রযুক্তি ও পরিবেশ ত্রিপুরা ক্লাইমেট চেঞ্জ সেলের অধিকর্তা ডক্টর মহেন্দ্র সিং, কৃষি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ দেবাশিস সেন। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সরকার আজ জানিয়েছে যে উপজাতি এলাকায় স্বাস্থ্যসেবা উন্নত করার উপর বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। লোকসভায় সম্পূরক প্রশ্নের উত্তরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা বলেন যে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারগুলির সক্রিয় সহায়তায় সরকার ভারতের প্রতিটি নাগরিক, বিশেষ করে উপজাতি অঞ্চলের বাসিন্দাদের সর্বোত্তম চিকিৎসা সুবিধা নিশ্চিত করেছে। তিনি আয়ুষ্মান ভারত প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।
आयुष्मान भारत की स्कीम में सब कुछ फ्री है। जो इंटरवेंशंस 1961, 1961 सर्जिकल इंटरवेंशंस की व्यवस्था है। 30,000 हॉस्पिटल्स इंपैनल्ड हैं और 30,000 इंपैनल्ड हॉस्पिटल्स में 1961 सर्जिकल इंटरवेंशंस की व्यवस्था है, which includes bypass surgery, which includes chemotherapy, which includes radiotherapy, which includes other surgical interventions जो किए जाते हैं। उसमें ये घुटने, नी ट्रांसप्लांट से लेकर के ये सारी व्यवस्थाओं को जोड़ा गया है।
এর আগে প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল সম্পূরক প্রশ্নের উত্তরে বলেন যে গত 30 বছরে বিশ্বব্যাপী মাতৃমৃত্যুর হার 42 শতাংশে পৌঁছেছে। ভারতে এই হার তুলনামূলকভাবে 83% হ্রাস পেয়েছে। তিনি বলেন, ভারত সরকারের গৃহীত ব্যাপক ও বহুমুখী পদক্ষেপের কারণে এটি সম্ভব হয়েছে। এবারে মহাকুম্ভের খবর। মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে এখনও পর্যন্ত 40 কোটিরও বেশি ভক্ত পবিত্র স্নান করেছেন। প্রয়াগরাজে মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা এবং বসন্ত পঞ্চমীতে তিনটি অমৃত স্নানের পরেও ভক্তদের উৎসাহ অব্যাহত রয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর 10 ফেব্রুয়ারি ত্রিবেণী সঙ্গমে যাওয়ার সম্ভাবনা। এদিকে আকাশবাণীর মহানির্দেশক ডক্টর প্রজ্ঞা পালিওয়াল গৌড় আজ প্রয়াগরাজের মহাকুম্ভ নগরের 4 নম্বর সেক্টরে অবস্থিত আকাশবাণীর ক্যাম্প অফিস পরিদর্শন করেন। সফরকালে তিনি আকাশবাণীর কর্মকর্তা ও কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন এবং মহাকুম্ভের ব্যাপক সম্প্রচারের ব্যবস্থা পর্যালোচনা করেন। উল্লেখ্য, আকাশবাণী গত মাসের 10 তারিখে কুম্ভবাণী চালু করেছিল। প্রোগ্রামটি 103.5 megahertz frequency, News on AIR app এবং ওয়েবস ওটিটিতে শোনা যাবে। ঊনকোটি জেলা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির এক বৈঠক আজ কৈলাসহরের ডিএম কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক এল দারলং, হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর রোহন পাল সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠক শেষে হাসপাতালের মেডিকেল সুপার ডক্টর পাল জানান, হাসপাতালে আইসিইউ, জেনারিক মেডিসিন কাউন্টার ও স্থায়ী পুলিশ পিকেট চালু করার বিষয়ে আলোচনা ও মত বিনিময় হয়েছে। পিএম জনমন প্রকল্পে আজ দক্ষিণ জেলার সাবরুম মহকুমার রূপাইছড়ি ব্লকের গরিফা আয়ুষ্মান আরোগ্য মন্দির এলাকার নৈবেদ্য পাড়ায় এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। মনুবঙ্কুল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ডক্টর সিদ্ধার্থ পাটারি 31 জন রোগীকে চিকিৎসার পর বিনামূল্যে ওষুধ প্রদান করেন। সোনামুড়া প্রেস ক্লাবের উদ্যোগে বিএসএফ এর 81 নম্বর বাহিনীর সহযোগিতায় গতকাল সন্ধ্যায় স্থানীয় বীর মেমোরিয়াল পার্কে অনুষ্ঠিত হয়েছে মা তুঝে সালাম শীর্ষক এক দেশাত্মবোধক সঙ্গীতানুষ্ঠান। যুব সমাজকে দেশপ্রেমের ভাবনায় উদ্বুদ্ধ করার লক্ষ্যে আয়োজিত এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিএসএফ এর শিল্পীরা। তাছাড়া দেশপ্রেমে ব্যতিক্রমী নজর রাখার জন্য জাফর আলী নামে এক টমটম চালককে সম্বর্ধনা জানানো হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএফ গোকুলনগর সেক্টরের হেডকোয়ার্টারের ডিআইজি ভি কে কাসানা। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন সোনামুড়া প্রেস ক্লাবের সম্পাদক অভিজিৎ বর্ধন। উদয়পুরের পুরাতন রাজবাড়ির ভুবনেশ্বরী মন্দির প্রাঙ্গণে 3 দিনব্যাপী রাজর্ষি উৎসব আগামী 11 ফেব্রুয়ারি থেকে শুরু হবে। উদ্বোধন করবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় আজ এক সাংবাদিক সম্মেলনে এ কথা জানান। উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার। ভারত সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির 10 বছর পূর্তি উপলক্ষে আজ কৈলাসহরে সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়। কৈলাসহর মহিলা থানা প্রাঙ্গণ থেকে র্যালিটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। জেলা মহিলা ক্ষমতায়ন কেন্দ্রের উদ্যোগে আয়োজিত এই র্যালির সূচনা করেন কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য।
খেলার খবর। উত্তরাখণ্ডে অনুষ্ঠিত 38তম জাতীয় গেমসে এই পর্যন্ত মোট 243টি স্বর্ণপদকের ফয়সালা হয়েছে। এর মধ্যে 38টি স্বর্ণপদক নিয়ে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড ফের তালিকার শীর্ষে উঠে এসেছে। 30টি স্বর্ণপদক নিয়ে কর্ণাটক দ্বিতীয় স্থানে এবং 21টি স্বর্ণপদক নিয়ে মহারাষ্ট্র তৃতীয় স্থানে রয়েছে। তীরন্দাজিতে মহিলা বিভাগে ঝাড়খণ্ডের অলিম্পিয়ান দীপিকা কুমারী এবং পুরুষ বিভাগে পশ্চিমবঙ্গের তারকা জুয়েল সরকার ব্যক্তিগত লড়াইয়ে স্বর্ণপদক পান। লন টেনিসের দলগত লড়াইয়ে মহিলা বিভাগে মহারাষ্ট্র বনাম গুজরাট এবং পুরুষ বিভাগে কর্ণাটক বনাম তামিলনাড়ু ফাইনালে পরস্পরের মুখোমুখি হবে। শুটিংয়ে 10 দিনের লড়াই শেষ হয়েছে। এতে নজরকাড়া সাফল্য ছিল সার্ভিসেসের শুটার নীরজ কুমারের। তিনি পুরুষ বিভাগে 50 metre air rifle position 3-তে 464.1 স্কোর করে স্বর্ণপদক ছিনিয়ে নেন। তাছাড়া 10 মিটার এয়ার পিস্তলের দলগত মিক্সড বিভাগে হরিয়ানা 17-7 পয়েন্টের ব্যবধানে রাজস্থানকে হারিয়ে স্বর্ণপদক নিশ্চিত করে। নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে খোয়াই পুর পরিষদ এবং রানার্স হয়েছে তুলাশিখর ব্লক। ভলিবলে চ্যাম্পিয়ন হয়েছে তেলিয়ামুড়া পুর পরিষদ এবং রানার্স হয়েছে পদ্মবিল ব্লক। ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে তেলিয়ামুড়া ব্লক এবং রানার্স হয়েছে খোয়াই ব্লক। ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় আজ এক অনুষ্ঠানে বিজয়ী দলগুলির মধ্যে পুরস্কার বিতরণ করেন। উপস্থিত ছিলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই পুর পরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ স্কুল কলেজের ছাত্রছাত্রীদের দক্ষতা অর্জনের উদ্দেশ্যে স্কিল উদয় তংনাই কর্মসূচির সূচনা করেন। আগরতলায় আজ থেকে Destination Tripura Land of Opportunities শীর্ষক দুদিনের বিজনেস কনক্লেভ শুরু হয়েছে। সরকার জানিয়েছে যে উপজাতি এলাকায় স্বাস্থ্যসেবা উন্নত করার উপর বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। 38তম জাতীয় গেমসে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড ফের তালিকার শীর্ষে উঠে এসেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।